জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আজ থেকে শুরু সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক। এবারে জানিয়ে দিব সরকারের রোডম্যাপ ও নির্বাচন নিয়ে সংলাপ চাইলেন মির্জা ফখরুল। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের অতি দ্রুত সংলাপ চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানিয়ে দিব ভারতে পালানোর সময় বিএসএফের গুলিতে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের মৃত্যু। এবারে জানিয়ে দিব ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। সর্বশেষ জানিয়ে দিব ভারতের সঙ্গে হাসিনা সরকারের সব গোপন চুক্তি বাতিলের দাবি রিজভীর। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ থেকেই শুরু সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক। গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর সমমনা দল ও জোটের সঙ্গে ফের বৈঠকে বসবে বিএনপি। আজ রবিবার থেকে এই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। বিকেল ৫টায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোট এবং সন্ধ্যা ৭টায় জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক হবে বলে মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন। বাকি দল ও জোটগুলোর সঙ্গেও পর্যায়ক্রমে বৈঠক করবে দলটি। সূত্রগুলো বলছে, পরিবর্তিত পরিস্থিতিতে এবারের বৈঠকের আলোচনাও হবে ভিন্ন। বর্তমান পরিস্থিতিতে কিভাবে ঐক্যবদ্ধ থেকে কাজ করা যায় সে বিষয়ে বৈঠকে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে আলোচনা হবে। এসব আলোচনায় রাষ্ট্র সংস্কার ও নির্বাচন অগ্রাধিকার পাবে। একই সঙ্গে বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মী যারা এখনও কারাবন্দী রয়েছেন তাদের মুক্ত করা ও মামলা সুরাহার বিষয়ে কী পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়টিও গুরুত্ব পাবে আলোচনায়। এর আগে সরকার পতনের আন্দোলন ঘিরে অনেকবারই সমমনা দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক করে বিএনপি। সবশেষ গত ১২ জুলাই এই কার্যক্রম শুরু হয়। যুগপৎ আন্দোলনের কর্মসূচি ও পরবর্তী করণীয় নির্ধারণে ওই সময় বেশ কয়েকটি দল ও জোটের সঙ্গে বৈঠক করে বিএনপি। ওই কার্যক্রম চলমান থাকতেই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে দেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। এই সরকারের কাছে ইতিমধ্যে নির্বাচন ও রাষ্ট্র সংস্কারের বিষয়ে রোডম্যাপ চেয়েছে বিএনপি।
সরকারের রোডম্যাপ ও নির্বাচন নিয়ে সংলাপ চাইলেন মির্জা ফখরুল। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের অতি দ্রুত সংলাপ চেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কয়েকজন ব্যক্তির সংস্কারে তাদের বিশ্বাস নেই, নির্বাচন অবশ্যই সীমিত সময়ের মধ্যে করতে হবে। একই সঙ্গে সরকারের রোডম্যাপও জানতে চেয়েছেন বিএনপির মহাসচিব। গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে এই আলোচনা সভা হয়। 2015 সালের 27 আগস্ট তিনি মারা যান। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা মনে করি অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। এই সরকারের উপর আমাদের আস্থা রয়েছে, জনগণের আস্থা রয়েছে, সবারই আস্থা আছে, কিন্তু অবশ্যই সেটা সীমিত সময়ের মধ্যেই করতে হবে। একটা সময়ের মধ্যে করতে হবে, যৌক্তিক সময়ের মধ্যেই করতে হবে, তা না হলে উদ্দেশ্য সম্পূর্ণ ব্যাহত হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, অবশ্যই অতি দ্রুত জনগণের চাহিদা পূরণ করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে কিভাবে একটা নির্বাচন দ্রুত করা যায় এবং প্রয়োজনীয় সংস্কার করা যায় সেজন্য এই সরকার কাজ করবে বলে আমরা প্রত্যাশা করি। আমি নির্বাচন কথাটার উপর জোর দিতে চাই। এই যে সংস্কারের বিষয়টা এসেছে, সেই সংস্কারের জন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটা কিভাবে আসবে সেটা একটি নির্বাচিত সংসদের মধ্য দিয়ে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দিলেন, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের মাধ্যমে সেই সংস্কার আসতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখন পর্যন্ত সরকারের সত্যিকার অর্থে কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়নি। রাজনৈতিক দলগুলোর মতামত তো আনতে হবে, সরকারকে দেশের সব কিছু অফিসিয়ালি করতে হবে। সুতরাং যারা রাজনীতি করছেন তাদের সঙ্গে অবশ্যই মত বিনিময় করতে হবে। অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ কি তা জানতে চেয়ে বিএনপির মহাসচিব বলেন, সরকারে যারা এখন কাজ করছেন তারা আন্তরিক, যোগ্য মানুষ, তাদের কাজও আরও দৃশ্যমান হতে হবে। প্রধান উপদেষ্টা কি করতে চান তা অতি দ্রুত জনগণের সামনে উপস্থাপন করবেন। একটি রোডম্যাপ দেবেন যে কিভাবে তিনি অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কার করে জনগণকে স্বস্তি দিয়ে সামনের দিকে এগোবেন নির্বাচন করার জন্য। ভারতে পালানোর সময় বিএসএফের গুলিতে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের মৃত্যু। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইশাক আলী খান পান্না মারা গেছেন। গতকাল শুক্রবার মধ্যরাতে ভারতের মেঘালয়ের সীমান্তে তার মৃত্যু হয়েছে। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পালিয়ে ভারত প্রবেশের সময় তার মৃত্যু হয়েছে নাকি অন্য কোনোভাবে তিনি মারা গেছেন সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। একটি সূত্র জানায়, আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কিছুদিন আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইশাক আলী খান পান্না।
শুক্রবার রাত 12টায় মেঘালয় সীমান্তের ওপারে একটি পাহাড়ে ওঠার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান পান্না। পান্নার আত্মীয় জসিম উদ্দিন খান জানান, 3 দিন আগে পান্নার সঙ্গে তার ফোনে কথা হয়েছে। 25 জুলাই তিনি পিরোজপুর শহরের বাড়িতে এসে দুদিন পর ফিরে যান। জসিম বলেন, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন পান্না। ওপারেই তার মৃত্যু হয়। সেটা গুলি নাকি স্ট্রোকজনিত কারণে সেটা নিশ্চিত হতে পারেনি। সীমান্তের ভারত প্রান্তের একটি থানায় তার মরদেহ রয়েছে বলে জানান পান্নার ভাগ্নে ও কাউখালীর চিরাপাড়া সাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়েকুজ্জামান মিন্টু। গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশত্যাগের পর থেকেই আত্মগোপনে ছিলেন ইশাক আলী খান পান্না। সেদিনই তার পিরোজপুর শহরের পাড়েরহাট সড়কের বাড়িতে ভাঙচুর ও আগুন দেয় দুর্বৃত্তরা। পিরোজপুরের পৈতৃক নিবাসে পৃথক দ্বিতীয় তল ভবন করেছিলেন পান্না, সেখানেই এই ভাঙচুর চলে। তার এক ভাই ওই বাড়িতে থাকলেও সরকার পতনের পর থেকে আত্মগোপনে আছেন। ভারতে বৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে প্রায় 3 সপ্তাহ ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এর মধ্য দিয়ে তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসতে শুরু করেছে। খবর হিন্দুস্তান টাইমসের। শেখ হাসিনা তার উপদেষ্টাগণ, মন্ত্রিসভার সাবেক সদস্য ও তাদের সহধর্মিণী সহ সকল সদস্যের কূটনৈতিক পাসপোর্ট অবিলম্বে বাতিল করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। কমপক্ষে দুটি তদন্তকারী সংস্থার ছাড়পত্রের পরেই সাধারণ পাসপোর্ট জারি করার সম্ভাবনা রয়েছে সব ব্যক্তিদের। সরকারি সূত্রের বরাত দিয়ে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বাতিল হওয়া কূটনৈতিক পাসপোর্ট ছাড়া শেখ হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় ভিসা নীতির আওতায় কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকরা দেশটিতে ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন এবং ৪৫ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার পর্যন্ত শেখ হাসিনা ভারতে কাটিয়েছেন ২০ দিন। ঘড়ির কাঁটা বলছে দেশটিতে তার বৈধভাবে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। ভারতের সঙ্গে হাসিনা সরকারের সব গোপন চুক্তি বাতিলের দাবি রিজভীর। বিগত ১৫ বছরে শেখ হাসিনার সরকারের সময়ে ভারতের সঙ্গে যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলো বাতিলের দাবি জানিয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারতের এক অভিনেত্রী কয়েকদিন আগে বলেছেন, একটা দেশ ছিল ভারতের পক্ষে, সেটাও হাতছাড়া হয়ে গেছে। একটা দেশ ছিল না, শুধু একজন ব্যক্তি ছিলেন ভারতের পক্ষে, কারণ ওই ব্যক্তি এ দেশের গণতন্ত্র হত্যা করেছেন, এ দেশে একচেটিয়া ভোট করে নিজেদের লোককে ভোট ছাড়া এমপি বানিয়েছেন। শেখ হাসিনা এদেশের গণতন্ত্রকে কবরস্থানে পাঠিয়েছেন। সেই শেখ হাসিনাকে ভারত সমর্থন করে, বাংলাদেশকে সমর্থন করে না, বাংলাদেশের জনগণকে সমর্থন করে না। শনিবার সকালে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানের আয়োজন করে কাফরুল থানা বিএনপি। আওয়ামী লীগের নেতারা এখন আফসোস করছেন মন্তব্য করে রিজভী বলেন, এখন তারা আফসোস করছেন, খুবই আফসোস করছেন। আওয়ামী লীগকে এখন মানুষ বলছে আফসোস লীগ। এদেশের মানুষের সহায় সম্পদ লুট করার তাদের যে প্রবণতা, যুবলীগ ছাত্রলীগ এখন তা করতে পারছে না, তাই তারা আফসোস করছেন। তিনি বলেন, বিএনপি ভদ্রলোকদের দল, বিএনপি জনগণের দল, দেশের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল। বিএনপি বিগত 15 বছরে সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করেছে। বিএনপি নেতারা বছরের পর বছর গুম হয়ে থেকেছেন, তারপরও আমরা গণতান্ত্রিক সংগ্রাম করেছি। বিএনপির এ নেতা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে মনুষ্যত্ব নেই। তার বিরুদ্ধে যারা আন্দোলন করেছেন, তার পদত্যাগ চেয়েছেন, সে তরুণ হোক, ছাত্র হোক, যুবক হোক বা শ্রমজীবী মানুষই হোক না কেন, সর্বশেষ শিশু কিশোরদের হত্যা করে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেন, যারা খালেদা জিয়ার রাজনীতি বিশ্বাস করেন, তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করেন, তাদেরকে এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। খালেদা জিয়া কয়েকদিন আগেই বলেছেন, আমরা শান্তির সমাজ নির্মাণ করতে চাই। প্রতিবেশী দেশ ভারতের উদ্দেশ্যে রিজভী বলেন, ভারত কি জানে না গত 15 বছরে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে কি পরিমাণ অত্যাচার করেছেন? তারা কি জানে না 2014, 2018 ও 2024 সালে প্রহসনের নির্বাচন করেছেন? তারপর আপনাদের এত দরদ কেন শেখ হাসিনার প্রতি? আপনারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে মর্যাদা দিতে চান না। আপনারা কি বাংলাদেশের জনগণের ইচ্ছা ও অনিচ্ছার গুরুত্ব দিতে চান না?